করে।
আমাকে কি একটু একটা প্লেটে বেড়ে দেখাতে পারবেন যে এক প্লেটে আসলে আপনারা কিরকম মাংস দেন?
জি জি অবশ্যই অবশ্যই। লেগ পিস থাকবে, একটা পাখনা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ গলা খেতে না চায় সেক্ষেত্রে আমরা গলাটা দেই না, স্কিপ করি।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে মাংস থাকবে।
ও ওয়াও, মানে মাংসটা কিন্তু একদম দেখেন চামড়া সহকারে, একটু এটা দেখাও, একদম চামড়া সহকারে ওনারা আসলে রান্নাটা করে এবং ঝোলটাও কিন্তু বেশ মাখো মাখো। এই রান্নাটাকে আপু আপনি নিজে করেন?
জি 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 আমি নিজে করি।
আপনি নিজের হাতে করেন?
জি,
এত সুন্দর একটা মানুষ, আপনি চুলার পাড়ে এই সমস্ত রান্নাগুলো করেন নাকি হেল্পিং হ্যান্ড আছে আপনার?
অ্যান্ড হেল্পিং হ্যান্ড তো অবশ্যই আছে, রান্নাও পাশাপাশি ও হেল্প করে মাঝে মধ্যে, দেখা দেখা যায় আমি অসুস্থ থাকলে ও করে, ম্যাক্সিমামটা মামারই করা হয়।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা। এই হচ্ছে আপনার কত টাকার প্লেট?
আড়াইশো টাকা প্লেট,
আড়াইশো টাকার প্লেটে আপনার হচ্ছে প্রায় অনেকগুলো মাংস আছে আমি দেখলাম। আর আপু এই যে আপনারা দেশি হাঁসের মাংসতেও কি সেম প্লেটটাই,
সেম প্লেটটাই থাকবে। আর আমাদের এখানে সব থেকে মজার হচ্ছে কালা ভুনাটা।
এই যে এই যে এই কালা ভুনাটা, তাই না?
জি,
এই কালা ভুনাটাও কি হাঁসের?
হাঁসের হাঁসের চুই ঝাল, এই
হচ্ছে চুইঝাল দিয়ে, তাই না? এই দেখো রসুন কিন্তু অলমোস্ট দেখা যাচ্ছে, হাঁসের চুইঝাল। ভাই মানে মিম আপুর দোকানে আসলে, মিম আপুর দোকানের নামটা হচ্ছে শ্বশুর বাড়ি, জামাই বাজারের শ্বশুর বাড়ি, রাইট?
শ্বশুর বাড়ি, জামাই বাজারে শ্বশুর বাড়ি। জি,
আমি বিগত অনেক বছর ধরে আপুর, বেশ কয়েক বছর ধরে আপুর ভিডিও দেখি বা আপুর মানে হাতের খাবার অনেক মজা এটা শুনেছি, বাট আমার কখনো আসলে সময় হয়ে ওঠেনি।
কত দিব
আজকে আসলাম ফাইনালি, তাও আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম মনে হয় না আপু?
ভাঙতে? হ্যাঁ, অন্য জায়গায় আরেক আরেকটা দোকানে চলে গিয়েছে।
আপনাদের মনে হয় আরো একটা দোকান আছে, সেখান থেকে আবার আমি এখানে আসলাম, এসে দেখি যে আপু এখানে আছেন। তো আপু আজকে আপনি বলেন আপনার হাতের কোন আইটেমটা আমি বেশি মানে মজা করে খেতে পারবো?
আপনি কালো ভুনাটা খাবেন, হাঁসের চুই ঝালটা খাবেন, গরুর লাল ভুনাটা খাবেন, একবার একটা বট খাবেন।
আচ্ছা আপু অলমোস্ট আমার পেট এমনিই ভর্তি, আমাকে স্পেসিফিক একটা আইটেম বলেন। বিসমিল্লাহ, ওয়াও। এবং হাঁসের মাংসের সাইজ মনে হয় অনেক বড় হাঁসটা, তাই না? মানে আপু হচ্ছে এতই ব্যস্ত যে কথা বলবে বাড়বে সেটাও হচ্ছে না, আপু একাই নিজের হাতে সবকিছু করতেছে।
তিরিশ টাকা নিয়ে আসুন, তিরিশ টাকা নিয়ে আসুন।
আম হাঁসটা মনে হয় বেশ বড়ই ছিল, তাই না?
জি আপু,
যার কারণে হাঁসের রানের সাইজটাও বেশ বড়। ওয়াও, বাহ। হাঁসের মাংসের মধ্যে যদি হাঁসের চামড়াটা না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। হুম, দেখে লোভনীয় লাগছে। প্লিজ
আনলিমিটেড ঝোল তো থাকবেই।
আনলিমিটেড ঝোল তো থাকবেই। Okay, thank you, thank you so much. এই যে এই দেখো হচ্ছে আড়াইশো টাকার হাঁসের প্লেটে দেখো এই যে এত বড় সাইজের হচ্ছে একটা হাঁসের মাংস পাবা। আমি হাঁসের মাংসটাই খালি খাবো, আমি হাঁসের মাংসের সাথে আর কিচ্ছু নিব না। এখানে রোমালি রুটি প্লাস হচ্ছে আরো অনেক কিছু পাওয়া যায়, বাট আমি ওগুলো নিব না। এই যে দেখেন হাঁসের মাংসের উপরের এই যে চামড়াটা যদি না থাকে খেতে ভালো লাগে না। বিসমিল্লাহ। ভাই ছোটবেলায় আম্মা যখন হাঁসের মাংস রান্না করতো, আমি তখন চুলার পাশে বসে এরকম হাঁসের মাংস খেতাম, গরম গরম। দেখেন মাংসটা একদম খুলে গেছে, দেখছেন তাই না? এই যে দেখো, হুম, অনেক জায়গায় হয় কি হাঁসের মাংস না শক্ত থাকে, বাট এখানে হাঁসের মাংসটা অনেক মজার। যাই হোক, হাঁসের মাংসের আসলে স্পেশালভাবে রিভিউ দেওয়ার মতো কিছু নেই, আমরা কম বেশি জানি হাঁসের মাংস আসলে খুবই মজা হয় যদি সেটা মাটির চুলায় রান্না করা হয়। যতটুকু শুনেছি ওনা ওনারা হচ্ছে মাটির চুলায় রান্না করে। তো যারা যারা বউবাজারে আছেন তারা চাইলে হচ্ছে এই যে শ্বশুর বাড়ি এবং শ্বশুর বাড়ির যে এই দোকানটা, এটাতে আসলে বসে আপনারা হাঁসের মাংস খেতে পারেন। স্পেশালিটিটা আসলে তেমন কিছুই আমি পাইনি, অ্যাজ ইউজুয়াল সব জায়গায় যেমন ছিল টেস্ট, এখানেও সেম টেস্ট। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।